এবং এই পরিস্থিতিতে তারা বলছেন যে বিকাশ ভবনের সামনে থেকে এক্ষুনি তারা সরছেন না।
দেখো, প্রথমত বলবো যে রাজ্য সরকার যেটা অন্যায় করেছে, তাদের সাথে আলোচনা না করে রিট পিটিশনে গেছে। ব্রাত্য বসু যখন আলোচনায় বসেছিলেন শিক্ষামন্ত্রী হিসেবে, তিনি বলেছিলেন যে চাকরিহারাদের সাথে কথা বলবেন এবং তার ভিত্তিতে রিট পিটিশন জমা পড়বে, কিন্তু তিনি সেই শর্ত কিন্তু ভেঙেছেন। দ্বিতীয় যেটা, সেটা যে দেখো, মানে আন্দোলনকারীরা রাস্তায় থাকছেন, আবার একই সাথে যে মানে আমাদের রাজ্যের হাইকোর্ট সর্বোচ্চ আদালত, তারা একটা পরামর্শ দিয়েছে যে তাদেরকে সেন্ট্রাল পার্কে গিয়ে অবস্থান করতে। আইনের বাইরে আমরা কেউ নই, ফলে আমরা অবশ্যই বলবো যে আইনকে মান্যতা করুন, কিন্তু আন্দোলন থেকে এক ইঞ্চি সরার কোনো সুযোগ নেই। কিন্তু একই সাথে যেটা বড় প্রশ্ন যে সেটা হলো যে আগামী দিনে যে পরীক্ষা আসছে সেটা কি মানে স্বচ্ছ হবে? মানে রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, এখন কিন্তু কারোর মধ্যে আর ভরসা নেই। ফলে সেই ভরসার জায়গা থেকেই প্রশ্নটা আসছে যে আগামী দিনেও যে পরীক্ষাটা হবে স্কুল সার্ভিস কমিশনে, সেই পরীক্ষা কতটুকু ন্যায়সঙ্গত হবে, কতটুকু স্বচ্ছ হবে, কত স্পষ্ট হবে, এখন সেটা দেখার। এবং একই সাথে যে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছিলেন আমার প্ল্যান A,B,C,D আছে, সেই প্ল্যানগুলো এবার বার করা উচিত এবং প্ল্যানগুলো বার করে যারা চাকরি হারালেন তাদেরকে রক্ষা, বিশেষ করে যোগ্য যারা চাকরি হারালেন তাদেরকে রক্ষার জন্য মুখ্যমন্ত্রী কী প্ল্যান করেছেন, BCD এগুলো বার করা উচিত ওনার।